প্রায় সাড়ে পাঁচ বছর আমি আমার ভাই ভাবির বাসায় থাকি। শুধু যে একা থাকছি তা না, সাথে আমার একটা মেয়েও আছে। কখন যে ভাই ভাবি কিছু বলতে না পারে সেজন্য আলাদা সতর্কতায় সবসময় থাকি। তাও হুটহাট একটু একটু অসতর্কতা বসে ভুল হয়ে যায়, যার জন্য ভাবির কিছু শক্ত কথাও শুনতে হয়। আমি আমার মেয়েটাকে কখনো এসবের মধ্যে জড়াইতে চাই না। মেয়েটা এখন আমার অনেকটা বড় হয়ে গেছে, ও ক্লাস এইটে পড়ছে। এখন ওর খরচ কী পরিমাণে হয় সে একটা মেয়েই বুঝতে পারে। আনুষঙ্গিক খরচ বাদ দিলেও লেখাপড়ার খরচ অনেকটাই, যা অনেক সময় আমার ভাইয়ের কাছে চাইতে গেলে ভাবির মুখটা দেখার মতো হয়ে ওঠে। আমার স্বামী থাকাকালীন মেয়েকে যে স্কুলে পড়াতাম বা যেভাবে চলাফেরা করতো, আমি চাইলেও এখন বদলাতে পারবো না। হয়তো আমি মানিয়ে নিয়েছি, কিন্তু আমার মেয়েটা তার বাবা থাকাকালীন যেরকম পোশাক আশাক পরতো, যে ধরনের খাবার খেতে চাইতো, আজ তার ব্যতিক্রম না। আর আমি চাইও না আমার মেয়েটা কষ্ট করে জীবন পাড়ি দেয়। আমি কষ্ট করতে রাজি আছি, যদিও ভাইয়া আমাদের মাঝে মাঝে বোঝাতো, তোর ভাবি একটু একটু বললে এগুলো কানে নিলে চলে নাকি, এটা তো তোরও বাসা, আর যতদিন আমি আছি তুই আর তোর মেয়ে নিঃসংকোচে এখানে থাকতে পারিস। ভাইয়ের এ কথাগুলো আমার আরও বেশি দুর্বল করে দেয়। আমি শক্ত হয়ে উঠতে চাইলেও উঠতে পারি না। মাঝে মাঝে ভাবি কেন আমার সাথেই এমনটা হলো। আমার আরও বেশি খারাপ লাগে আমার মেয়েটার সামনে যখন ভাইয়া তার নিজের মেয়েটাকে আদর করে, তখন আমি মেয়ের চোখের দিকে তাকালেই বুঝি মেয়েটা অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমার কিছুই করার ছিল না।